নমস্কার, ঈশান বাংলা আয়োজিত ঈশানের অতিথি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমাদের স্টুডিওয় যিনি আমাদের নিমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন, তিনি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের একজন বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার শুভজ্যোতি চক্রবর্তী। নমস্কার স্যার, আপনাকে আমাদের স্টুডিওয় স্বাগত জানাচ্ছি। তো স্যার, আমার প্রথম প্রশ্ন হলো, আপনার ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার? সবারই একটা ইচ্ছা থাকে, গোল থাকে লাইফে। আপনার ছোট থেকেই কি ইচ্ছা ছিল?
নমস্কার। হ্যাঁ। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। এক্স্যাক্টলি ছোটবেলা থেকেই ডাক্তার হব, হ্যাঁ, সেরকম একটা ইচ্ছা ছিল। সবার ফ্যামিলিতেই যেভাবে বলা হয় যে হ্যাঁ, ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, তো সেরকম আমার ফ্যামিলিতেও ছিল। তো ছিল, বাট সার্জারি যে চুজ করব সেটা কিছু পরে এসছে, ডিউরিং আমার স্টাডি পিরিয়ড আর আমার ইন্টার্নশিপে। তখন ধীরে ধীরে সার্জারির দিকে ঝুঁকে গেলাম।
আচ্ছা, আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন হলো, আপনি তো সার্জারি বিভাগে আছেন, তো যেদিন থেকে আপনি সার্জারি বিভাগে কাজ শুরু করেছেন এবং আজকে পর্যন্ত তফাতটা কি আপনার নিজের চোখে দেখেছেন?
সেটা তফাৎটা হলো যে যত সার্জারি একটা এমন একটা ব্রাঞ্চ, যেটাতে যত দিন যাবে, যত এক্সপিরিয়েন্স বাড়বে, তত সেটা মানুষকে সেবা দেওয়াটা তত বেশি ইজি হবে, তত কনফিডেন্স বাড়ে আমাদের যত দিন যায়। তার জন্য বলা হয় যে যেটা এক্সপিরিয়েন্স বাড়লে patient outcome, everything becomes good.
আচ্ছা স্যার, এই সবারই একটা মনে প্রশ্ন থাকে, এটা আমাদের অনেকেরই জানা নেই যে জেনারেল সার্জারি এবং ল্যাপ্রোস্কোপিক সার্জারি, এই দুটোর পার্থক্য কি? একটু যদি আমাদেরকে ডিটেইলসে বলেন।
Actually, general surgery, it's a vast department. General সার্জারির আন্ডারে অলমোস্ট সব সার্জারিটাই আসে। আগে যেভাবে সার্জারি শুরু হলো, সুশ্রুতা মহাশয় যেভাবে শুরু করেছিলেন, আগে থেকেও চলে আসছে। উনি এটাকে বইয়ের মাধ্যমে সবাইকে প্রকাশ দিয়েছেন। তো তারপরে আস্তে আস্তে অর্থোপেডিক্সটা আলগা হলো। আজকাল আমরা জানি যে অনেক সুপার স্পেশালিস্ট ব্রাঞ্চে সবাই জেনারেল সার্জারি থেকে ধীরে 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 সেপারেট হচ্ছে, কারণ জেনারেল সার্জনের নাম্বারের উপরে টোটাল ইয়েটা দেওয়াটা এখন পসিবল না। প্লাস এখন অনেক ধরনের ইনস্ট্রুমেন্টেশন সব আসছে। ল্যাপারোস্কোপিক সার্জারিটা হলো একটা, বলতে পারেন, একটা branch of general surgery. আচ্ছা। হ্যাঁ, বাট যদিও সেটাকে এখন অবধি ব্রাঞ্চ বলে স্বীকৃতি দেওয়া হয়নি। আচ্ছা, তবে মিনিমাল ইনভেসিভ সার্জারি নামে একটা এখনই এটার উপরে কোর্স শুরু হয়ে গেল। ল্যাপারোস্কোপিটা হলো যে সরু সরু ছিদ্রের মতো, যেটাকে আমরা পিনহোল সার্জারি বলি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ভিতরের কাজটা সমানই থাকে, সার্জারিটা অলমোস্ট, একদম সমান বলবো না, অলমোস্ট সমান, বাট এন্ট্রিটা হলো ডিফারেন্ট। সেটাতে আমরা মাংস টাংস কেটে যাই না, সো পেশেন্টের পেইনটা কম হয়।
আচ্ছা।
মেইন থিং is যে এটা অলমোস্ট পেইনলেস সার্জারি হয়, very less pain killer দিতে হয় পোস্ট অপারেটিভ, আর পেশেন্ট খুব তাড়াতাড়ি নর্মাল লাইফ অ্যাক্টিভিটিতে ঘুরে আসতে পারে।
আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনাদের অনেকের মনেই প্রশ্ন ছিল যে এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্য কী। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং অনেকেরই অজানা তথ্য ছিল, সেগুলো জানতে পেরেছেন। স্যার আমাদেরকে একদম ডিটেইলসে বলেছেন। আচ্ছা স্যার, এখনকার দিনে দেখা যাচ্ছে গল ব্লাডারে যে স্টোনগুলো হচ্ছে, অনেক শিশুরা ধরা পড়ছে, সেটার কি ইয়ে?
গলব্লাডার স্টোনটা সৃষ্টি হয় আমাদের যে বিলিয়ারি সিস্টেম যেটা, সেটার মধ্যে কোলেস্টেরল ওই মেকানিজমে যখন ইমব্যালেন্স হয়, সেটা থেকে হয়।
আচ্ছা।
এখন এক্স্যাক্টলি ইমব্যালেন্সটা কিসের থেকে হচ্ছে, কিছু লাইফস্টাইল ফ্যাক্টরস আছে, আমাদের যে একটু সেডেন্টারি লাইফস্টাইল হয়ে যাচ্ছে, ওটা ওয়ান অফ the factor.
হ্যাঁ, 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 হ্যাঁ।
তার সাথে আমরা একটু ওয়েস্টার্ন দিকে খাওয়ার দিকে আমরা ঝুঁকে পড়ছি, সেটা একটা ফ্যাক্টর।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আরও থাকে অনেক, যেমন কিছু মানুষদের ব্লাড যাদের কম, হিমোগ্লোবিন যাদের কম থাকে, হ্যাঁ, তাদেরও এটা একটা, ওইটা আমাদের ব্লাডের মধ্যে একটা যখন হিমোগ্লোবিন ব্রেকআপ হয় তখন গিয়ে সেটার থেকেও হতে পারে।
আচ্ছা।
তো অনেক আরও কজ আছে, আমি মোস্ট কমন দু তিনটা কজ তুলে ধরলাম, আরও অনেক কজ থাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ছোট বাচ্চাদের যেমন আমি ইভেন 3 ইয়ার্স কিডেরও পেয়েছি। তো ছোট বাচ্চাদের যেটা হয় সেটা অনেক ধরনের একটু জেনেটিক্যালি থাকতে পারে জিনিসগুলো।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো কিন্তু most of the thing is the food habit and the lifestyle, এটাই হলো মেইন কজ।
আচ্ছা, তো এই বিষয়ে আমরা অনেক কিছুই জানতে পেরেছি। আচ্ছা, আপনি তো মেডিকেল কলেজ হাসপাতালে আছেন, তো মেডিকেল কলেজে তো উন্নতি দিন দিন হচ্ছেই, সরকার নানানভাবে উন্নতি করছে, এটা আমরা সবাই দেখছি, জানছি। তো আপনি যেদিন থেকে কাজ শুরু করেছিলেন এবং আজকে অবধি তো বিশাল একটা তফাৎ আছে। হ্যাঁ, একটা হিউজ একটা ডিফারেন্স এসছে।
হিউজ, হিউজ ডিফারেন্স।
তো আরও কি কি উন্নতি মানে হলে ভালো হয় আপনার ধারণা, যেটা এটা উন্নতি হলে খুব ভালো হতো বা এখনো হয়নি?
আমি যখন এলাম তখন থেকে ফার্স্ট অফ অল বলবো যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে হিউজ ডিফারেন্স এসে গেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
বাট সেটা কিছু আমাদের সবারই দায়িত্ব, শুধু যে অ্যাডমিনিস্ট্রেশনের না, আমরা যারা কাজ করছি ওদেরও দায়িত্ব, পেশেন্ট যারা আসছে পেশেন্ট অ্যাটেন্ডেন্ট ওদেরও দায়িত্ব যে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা।
ঠিক। হ্যাঁ, পরিচ্ছন্ন রাখার জন্য।
সেটা অনেক চেঞ্জ, হিউজ ডিফারেন্স, সেটা সবাই বুঝতে পারছে যে এই যাচ্ছে সেটা। সেকেন্ড, আমি সার্জিক্যাল লাইনে যেটা বলবো যে আমাদের যে ওটি ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, সেটাও আমরা অনেক অনেক পেয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, চাহিদার শেষ নেই, তো আমরা আরও চাই, আরও যত আমরা ইয়ে পাবো, ইনস্ট্রুমেন্টস পাবো আমাদের ইয়ে থেকে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে, তত আমরা আরও ভালো ফ্যাসিলিটিস দিতে পারবো, আরও ভালো আমরা সার্ভিস দিতে পারবো পেশেন্টদেরকে।
হ্যাঁ।
তো সেটাই এখন মডার্ন যুগের যে জিনিসগুলো আসছে, ইআরসিপি, পিটিসি, এই সবগুলোই ধীরে ধীরে আশা করছি তো এসে যাবে শিলচর মেডিকেল কলেজে।
হুম, হুম।
তো আমরা আরও বেশি সফিস্টিকেটেড সার্ভিস দিতে পারবো।
এটা হলে তো ভালোই হয়। তো একটা অপারেশনের ক্ষেত্রে রোগীদের কি কি করণীয় থাকতে পারে?
রোগীদের তো মেইন করণীয় যেটা, সেটা হলো যে বিশ্বাস রাখা।
একদম বিশ্বাস না থাকলে।
সার্জনের উপর বিশ্বাস রাখাটা অনেক বড় ফ্যাক্টর। অনেক সময় হয় যে আমরা কিছু একটা অ্যাডভাইস করলাম, বাট পেশেন্টরা আমাদেরকে বলবে, স্যার আমাকে তো অমুক মানুষ অমুক জিনিসটা বলেছে, বাট সেটা বোঝানোটা অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, একদম।
তো বিশ্বাস রাখাটা, হ্যাঁ, সেটার জন্য আমি বলবো যে আমাদেরকেও সেভাবে চলতে হবে যাতে পেশেন্ট আমাদেরকে ট্রাস্ট করে। তো সব দিকেই ভাইস ভার্সা চলতে থাকে। আর সেকেন্ড জিনিসটা হলো যে যেটা পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বললাম সেটা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর থার্ড জিনিসটা হলো যে যে সময় ডক্টর যখন বলবে যে হ্যাঁ আপনি এইভাবে মেডিসিন খান বা আপনি এতদিনের মধ্যে অপারেশন করান, তো সেটা একটু সব সময় ফাইন্যান্সিয়াল কন্ডিশন, ফ্যামিলিয়াল কন্ডিশনে এক্স্যাক্ট টাইমটা হয়তো সম্ভব হয় না।
হয় না। হুম, হুম।
তো কিন্তু ডক্টরসের অ্যাডভাইস মেইনলি সার্জিক্যাল সাইডে যতদূর সম্ভব তাড়াতাড়ি মানা যায় ততই মঙ্গল।
আচ্ছা। আরেকটা প্রশ্ন স্যার আমার, আজ আপনি একজন প্রতিষ্ঠিত সার্জন আছেন, তো এই দীর্ঘ পথ পেরিয়ে আসার যদি আমাদের কিছু বলেন। নিশ্চয়ই একটা তো এতটা দীর্ঘ পথ আপনি আজ একজন প্রতিষ্ঠিত হয়েছেন।
সেটা তো আপনারা সবাই ইয়েতে হয়েছে।
একদম।
আমার তো ছোটোবেলা থেকেই সবার সেটাতে একটা জায়গায় পৌঁছতে হলে সবার সাহায্য লাগে।
হুম।
ছোটোবেলা থেকে আমি বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা করলাম, প্রথম শিশুতীর্থ স্কুলে, তারপর কাছাড় হাই স্কুলে, তারপর গেলাম অধরচাঁদ স্কুল।
আচ্ছা।
সো আমার ফার্স্ট কলেজ শিলচর মেডিকেল কলেজে।
আচ্ছা।
তো সেখান থেকে সবারদের আশীর্বাদে পেরেছি। আর মেডিকেল ফিল্ড সবাই জানে এটা তো অনেক লম্বা পড়াশোনা, পড়াশোনাটা অনেক দীর্ঘদিন ধরে চলে।
অনেক টাফের, দীর্ঘদিনের।
তো পেরেছি আমার ফ্যামিলির সাপোর্টে, আমার প্যারেন্টসদের, আমার ওয়াইফের সবার সাপোর্টে, সাপোর্ট পাওয়ার জন্য আমি থামিনি আর আগে বাড়তে পারলাম। ধন্যবাদ সবাইকে। আর এখন তারপরেও যে যখন আমরা MS degree পেয়ে যাই, এটাতে আমাদের থেমে থাকলে আমাদের হয় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আমাদেরকে আরও এন্ডোস্কোপির উপর, কোলোনোস্কোপির উপর, ল্যাপারোস্কোপি সার্জারি, মিনিমাল সার্জারির উপর আমাকে আরও বেশি ট্রেনিং নিতে হয়েছে গিয়ে।
হুম, হুম, হুম।
আমি ট্রেনিং নিয়ে আসলাম, এসে এখন আপনাদেরকে সেবা দিতে পারছি।
আচ্ছা। স্যার, একটা বিষয় আমরা কথা বললাম যে গলব্লাডার স্টোন, সমানভাবে কিন্তু কিডনি স্টোনেরও একটা থেকেই যায়, তো সেটার থেকে আমরা বাঁচতে গেলে কি কি করণীয়?
কিডনি স্টোনের সর্বপ্রথম জিনিসটা হলো জল।
জল।
জল যত আমরা বেশি করে খাবো, যত বেশি একটা ধরে নেন গরমের সময় অ্যাডাল্টস মানুষ যদি আমি ধরি তাহলে গরমের সময় সেটা অ্যারাউন্ড 3 লিটার, হ্যাঁ, ঠান্ডার সময় ধরেন অ্যারাউন্ড 2.5-এর মতো যদি পুরো দিনে খেতে পারি, that will be sufficient.
একটা লিমিটেড একজন মানুষ মানে একদিনে। হ্যাঁ, 3 লিটার। আচ্ছা।
বাট কিছু কিছু কন্ডিশন আছে সেখানে আপনাদের বিশেষজ্ঞদের, যেমন কিছু কার্ডিয়াক পেশেন্ট, হার্টের পেশেন্টদের, কিছু নোন কিডনি পেশেন্টদের যাদের জল রেস্ট্রিক্টেড থাকে, তো তাদের জন্য ওই ডক্টরের পরামর্শ মতোই জলটা খেতে হবে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
সেটা হলো মেইন জিনিসটা। আর পাশাপাশি কিছু আনুষঙ্গিক যে কিছু রোগ টোগ যদি থাকে কারো, ইউরিক অ্যাসিড এটসেট্রা এটসেট্রা, ওইসব একটু মানে আমাদেরকে ট্রিটমেন্টটা কন্টিনিউ রেগুলার ট্রিটমেন্টে রাখতে হবে, তখন গিয়ে স্টোন হওয়ার টেন্ডেন্সিটা কমে কমে যায়।
হুম হুম হুম।
বাট মেইন থিং হলো যদি আমি ভালো করে জল খেতে পারি আর ইউরিনারি ইনফেকশনকে অ্যাভয়েড করে চলতে পারি, তাহলে আমাদের স্টোন ফরমেশনটা অনেক দূর চান্সটা মানে প্রিভেনশন হয়,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। তো কম থাকে। আচ্ছা। মানে এইগুলো আমরা যদি মেনে চলি তাহলে আমাদের মানে কিডনি চান্সটা কম থাকে কিডনি স্টোন থেকে।
চান্সটা কম
আশা করি এটাও অনেকেরই অজানা ছিল, স্যার ডিটেইলসে বলেছেন, আপনারা জানতে পেরেছেন। এবং পরবর্তী প্রশ্ন যেটি হলো, শিলচরে আধুনিক অপারেশনে কি কি সুবিধা আছে? আপনি তো শিলচর মেডিকেল কলেজে আছেন।
আছে। এখন শিলচরে এখন অনেক আধুনিক অপারেশনের সুবিধা আছে।
হ্যাঁ
গলব্লাডার অ্যাপেন্ডিক্স তো সবাই জানে, গলব্লাডার অ্যাপেন্ডিক্সের অপারেশন আজকাল তো পিনহোল মাধ্যমে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হচ্ছেই।
হার্নিয়া সার্জারিটা এতদিন মানে সবাই জানা ছিল হার্নিয়া সার্জারি এটা ওপেন সার্জারি, বাট হার্নিয়া সার্জারিও আমরা আজকাল পিনহোলের মাধ্যমে করছি।
এটাও সম্ভব?
হ্যাঁ, হার্নিয়া অনেক রকমের হার্নিয়া আছে, যেটা আমরা ইনগুইনাল হার্নিয়া বলি, মানে যেটা জন্মগত বা বয়সের সাথে যেটা হয়, হ্যাঁ, আমাদের গ্রোইন রিজনে যেটা হয়, মোস্টলি ছেলেদের হয়, মেয়েদেরও হতে পারে, সেটাও আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে করা সম্ভব করে আমরা করছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেটারও অনেক বেনিফিট আছে। ছোটো ছোটো শুধু তিনটা মাত্র হোল পেটের মধ্যে হয়, সেটা দিয়ে আমরা আরামসে সেই অপারেশনটা করে আমরা বেরিয়ে আসি।
করে।
পেশেন্ট নেক্সট ডে পেইনলেসভাবে একদম নর্মাল অ্যাক্টিভিটিতে লাগিয়ে যেতে পারে। হ্যাঁ, তার জন্য নর্মাল অ্যাক্টিভিটি মিনস আমি বলছি না যে হেভি ওয়েট বিয়ারিং করতে হবে, সেটাতে একটু লিমিটেশন থাকবে, কিছু দিন থাকবে, ধীরে ধীরে সেটাও করতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। থাকবেই থাকবেই। আচ্ছা।
তারপর অনেক ধরনের ইমার্জেন্সি কন্ডিশন, যেমন আমাদের পেটের মধ্যে অনেক সময় খাদ্যনালী আলসার টালসার জন্য ফেটে যায়, তো সেই অপারেশনগুলোও আজকাল ল্যাপারোস্কোপির মাধ্যমে করাটা খুব সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ। সম্ভব।
আর মনে হয় না বেশি দিন দূর আছে যখন ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা যে ভেরিয়াস ক্যান্সার সার্জারিজ, তারপর যেটা চলছে অনেক বড় বড় চলছে, সেটাও শিলচর শুরু হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। শুরু হয়ে যাবে। রেগুলার সার্জারি বলতে আমরা কি কি বুঝি? অনেকেরই একটা ধারণা থাকে, তো এটা যদি আপনি একটু ডিটেলসে বলেন, অনেকেরই একটা জানা।
রেগুলার সার্জারি মিন্স এটা ডিপেন্ড করে যে কোন জায়গাটা এবং কোন ব্রাঞ্চের উপর।
আচ্ছা।
যেমন আজ আমার ক্ষেত্রে যদি আমি রেগুলার সার্জারি বলে বলি, দেন সেটাতে আসবে মোস্টলি গলব্লাডার, অ্যাপেন্ডিক্স, হার্নিয়া এবং যেমন কিছু উন্ডের ক্ষেত্রে কিছু প্লাস্টিক সার্জারির ব্রাঞ্চেস আমি করি, যেমন গ্রাফটিং এইগুলো করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তো সেগুলো আসবে কোন সার্জন রেগুলারলি কী সার্জারি সে করছে ওটার উপর।
আচ্ছা।
বাট যদি আপনি ধরেন একজন সিটিভিএস সার্জনের কথা, তো সে বলবে তার জন্য হার্টের valve placement is the regular surgery.
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, একজন নিউরোসার্জনের জন্য যে মাথার ব্রেইনের যে আমাদের ব্লিডিং হয়ে যায়, রক্ত জমে যায়, স্ট্রোকের ইয়েগুলো, EDHSG, ওইসব সার্জারি ওদের জন্য রেগুলার সার্জারি। তো আমাদের শিলচরে মোস্টলি যেটা চলছে সেটা ভেরিয়াস ছোটো ছোটো সিস্টে রেগুলারলি সার্জারি হচ্ছে, গলব্লাডার, অ্যাপেন্ডিক্স, হার্নিয়া, তারপর হার্নিয়াও যেটা অনেক সময় আগের অপারেশন হওয়া, ফেটে যাওয়া হার্নিয়া, ইনসিশনের হার্নিয়া যেটা বলি, সেগুলো আমাদের এখানে রেগুলারলি হচ্ছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই বিষয়েও আপনাদের অনেকেরই অজানা তথ্য ছিল এবং আমরাও অনেক কিছুই যেগুলো আমাদের জানা ছিল না, আজ স্যার আমাদেরকে যে যে বিষয়ে আমরা কথা বলছি সবই সময়ের মধ্যে যতটুকুই সম্ভব হচ্ছে উনি কিন্তু বিস্তারিতভাবে আমাদেরকে জানানোর চেষ্টা করছেন এবং আশা করি আমরা জানতে পারছি। তো স্যার, আপনি একজন সার্জন, তো সার্জন হিসাবে আপনার কেমন লাগছে কাজ করে এই দীর্ঘ বছর?
খুবই ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগে যখন পেশেন্ট থাকে খুব অ্যাংশাস, আমার সার্জারি, স্যার আমাকে সার্জারি ইয়ে করেছে, স্যার সার্জারি ছাড়া কোনো অপশন নেই নাকি, স্যার সার্জারি ছাড়া কোনো অপশন নেই নাকি।
আচ্ছা।
তো বিইং এ সার্জন আমাকে বলতে হয় যে হ্যাঁ, আপনার কাছে অপশন নেই, এটা ইয়ে আমাকে আপনাকে সার্জারি করেই ঠিক করতে হবে, আমি মেডিসিনের মাধ্যমে সেটা আর পারবো না, যথাসাধ্য চেষ্টা হয়ে গেছে, এখন সার্জারি করতেই হবে। তো তখন যখন পেশেন্টটাকে সার্জারি করার পর নেক্সট ডে যখন সে হাসি মুখে আমাদের সাথে আবার thank you বলে, ওই মোমেন্টটা is a ভেরি pleasurable moment.
এটা অনেক বড়, একদম। তো আজ আমাদের অনুষ্ঠান একদম শেষের পথে। তো সার্জারি বিষয়ে আমরা অনেক কিছুই জানতে পেরেছি এবং সময় আমাদের একদম সীমিত থাকে অনুষ্ঠানের। তো এই সীমিত সময়ের মধ্যে যে যে মেইন মেইন টপিকগুলো আমরা কথা বলেছি স্যারের সাথে, স্যার আমাদেরকে চেষ্টা করেছেন ডিটেইলসেই বলার, উনি বলেছেন। আগামীতে আমরা আবারও চেষ্টা করব স্যারকে আমাদের স্টুডিওর মধ্যে আনার জন্য এবং আজকে যা যা বিষয় কথা বলতে পারিনি আগামীতে আমরা সে সে বিষয়গুলো আবারও কথা বলবো। এবং অনুষ্ঠান শেষ করার আগে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি স্যারকে, এত ব্যস্ততার মধ্যেও যে আমাদের নিমন্ত্রণে সাড়া দিয়ে আজকে আমাদের স্টুডিও এসছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার। আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। নমস্কার।